মা বিলান বুড়ির পূজা উপলক্ষ্যে নরনারায়ণ সেবার আয়োজন বেনাগাড়ী গ্রামে। পৌষ সংক্রান্তির পরের দিন বাংলার বিভিন্ন জায়গায় গ্রাম্য দেব দেবতার পুজো অনুষ্ঠিত হয়। সেই মতো গঙ্গাজলঘাটি ব্লকের অন্তর্গত বেনাগাড়ী গ্রামে ঘোষপাড়া পরম্পরায় গ্রাম দেবতা মা বিলান বুড়ির পূজা অনুষ্ঠিত হয়। সকাল থেকে চলে পুজো অর্চনা, হোমযজ্ঞ। এই উপলক্ষে দুপুরে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। এদিনের এই নরনারায়ণ সেবায় প্রায় 3500 মানুষ মা বিলান বুড়ির প্রসাদ খান। বেনাগাড়ী সন্ন্যাসী সংঘ পরিচালনায় এই নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয়।
আমাদের এখান সংক্রান্তিতে পূর্বপুরুষ এবং পরম্পরা এই নরনারায়ণের সেবা চলে আসছে। আগে ক্ষুদ্র ছিল, এখন বৃহৎ আকার ধারণ করেছে।
প্রায় কতজন মায়ের প্রসাদ নিয়েছে?
প্রায় 3500 থেকে 3600 এরকম আনুমানিক বলা যায়।
আগামী দিনে কি হবে?
আগামী দিনে আমাদের ভক্ত সংখ্যা বেড়েই চলছে।
আমাদের মোটামুটি এলাকার যত মানুষ আছে আশেপাশে, ঘটকগ্রাম, বেনাগাড়ি, দুর্লভপুর, আশেপাশে যত মানুষ আছে সবাই নিঃস্বার্থভাবে সহযোগিতা করেছে বা যোগ দিয়েছে।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারাগাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরও অনেক কিছুই। রয়েছে পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
কেশরা রোড, কেশরা কাঠজুড়িডাঙ্গা, নিউ হোল্ডিং স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7908346754।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারাগাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।